সালাতে বিশাল ফজিলতের আমল। যে ব্যক্তি রুকু থেকে মাথা উঠিয়ে সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফি বলার পর যে আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তার প্রশংসা শোনে। বলে, হে আমাদের রব, আর আপনার জন্যই সমস্ত প্রশংসা, অঢেল পবিত্র ও বরকতপূর্ণ প্রশংসা। তিরিশ জন ফেরেশতা তার সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করেন। সহিহ বুখারী সাতশো তেষট্টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল কাল মসজিদে যাবে, আল্লাহ তাআলা তার প্রত্যেকবারের যাতায়াতের জন্য জান্নাতে একটি মেহমানদারির ব্যবস্থা করে রাখবেন, চাই সে সকালে যাক কি সন্ধ্যায়। গ্রন্থ মিশকাতুল হাদিস নাম্বার ছয় হাজার আটানব্বই, সহিহ বুখারী ছয়শো বাষট্টি, মুসলিম ছয়শো উনসত্তর, আহমদ দশ হাজার ছয়শো আট, সহিহ ইবনু খুজাইমা দুই হাজার সাঁইত্রিশ। সায়াদুল ইস্তেগফার সকাল সন্ধ্যা একবার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
আলা।
আবু দাউদ পাঁচ হাজার একাশি। দ্রুত বিশ্বাসের সাথে সকালে এবং সন্ধ্যায় একবার পাঠ করলে সে দিন বা রাতে মারা গেলে নিশ্চিন্তভাবে জান্নাতি। জিকির সকাল সন্ধ্যা সাতবার। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। হাকিম অধ্যায় ফজালুল কুরআন হাদিস নাম্বার দুই হাজার চৌষট্টি, বুখারী দুই হাজার তিনশো এগারো। বৈশাখ আলহামদুলিল্লাহ ফজিলত। যে ব্যক্তি দোয়াটি সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার বলবে, তার দুনিয়া এবং আখিরাতের সকল দুশ্চিন্তা ও উৎকণ্ঠা দূর করার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা মুলক। মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, আপনাকে কবরে রাখা হলো, আপনি অপেক্ষা করছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তারা আসছে না, অথচ জান্নাতের সুগন্ধ পাওয়া শুরু করেছেন। আপনি একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন, এ কেমন কথা, প্রশ্নের উত্তর কই? তখন আপনার মনে পড়ল, প্রতি রাতে সূরা মুলক পাঠ করলে কবরে প্রশ্নের উত্তরের ঝামেলা নেই, কবরের আযাবেরও কোনো সুযোগ নেই। এতে পর রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে দিয়ে আপনি বললেন, আলহামদুলিল্লাহ। তিরমিজি দুই হাজার আটশো নব্বই এর সহি অংশ থেকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের পক্ষে এটা উচিত নয় যে তিন দিনের বেশি সময় নিজের কোনো মুসলিম ভাইয়ের উপর রাগ করে কথা বলা বন্ধ রাখবে। যখন তার সাথে সাক্ষাৎ হবে তাকে তিনবার সালাম করবে। প্রত্যেকবারেই যদি জবাব না দেয় তবে সে সালামের জবাব না দেওয়ার তার গুনাহ নিয়েই ফিরবে। অথচ যে ব্যক্তি আগে সালাম দিচ্ছে সে মুসলিম তিন দিনের বেশি কথাবার্তা বর্জন রাখার পাপ থেকে মুক্ত হয়ে যাবে। আর যে মুসলিম সালামের উত্তর দেয়নি তার উপর পাপটা পতিত হবে, অথচ সে তিন দিনের বেশি কথাবার্তা বর্জন রাখার গুনাহ নিয়ে ফিরবে। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার পাঁচ হাজার চৌত্রিশ, হাসান আবু দাউদ চার হাজার নয়শো তেরো। জিকির সকাল সন্ধ্যা একবার, সকালে পড়ার দোয়া। আল্লাহুম্মা বিকা আসবানা ওয়া বিকা আমসায়না ওয়া বিকা নাহয়া ওয়া বিকা নামরুত ওয়া ইলাইকা নুশুর। সন্ধ্যায় পড়ার দোয়া। আল্লাহুম্মা বিকা আসমায়না ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহওয়া ওয়া বিকা নমরুতু ওয়া ইলাইকা মাসির। আবু দাউদ পাঁচ হাজার সাতাত্তর, শামেলা চার হাজার নয়শো তিরানব্বই, ইফা বুখারি ছয় হাজার চারশো তিন। ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে উৎসাহ দিতেন। জাবির রাদিয়াল্লাহু আনহু ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, মসজিদে নববীর পাশে কিছু জায়গা খালি হলো। এতে বনু সালিমাহ গোত্রে মসজিদের কাছে স্থানান্তরিত হয়ে আসতে চাইল। এই খবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালো। তিনি বনু সালমাকে বললেন, খবর পেলাম তোমরা নাকি জায়গা পরিবর্তন করে মসজিদের কাছে আসতে চাইছো। তারা বলল, হ্যাঁ হে আল্লাহর রাসূল, আমরা এই ইচ্ছা করছি। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বনু সালিমা, তোমাদের জায়গাতেই তোমরা অবস্থান করো। তোমাদের তোমাদের আমল নামায় তোমাদের পায়ের চিহ্নগুলোও লেখা হয়। এই কথাটি তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার বললেন। গ্রন্থ মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার সাতশো, সহিহ মুসলিম ছয়শো পঁয়ষট্টি, আহমদ চোদ্দ হাজার পাঁচশো ছয়ষট্টি, সহি ইবনু হিব্বান দুই হাজার বিয়াল্লিশ, সহি আল জামি সাত হাজার আটশো আটানব্বই। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা তাকে উপরে নিয়ে গেলেন মিরাজের রাতে, আমি সেখানে এমন লোকেদের কাছ দিয়ে অতিক্রম করলাম যাদের নখ তামার তৈরি। সেই সব নখ দ্বারা তারা তাদের মুখমণ্ডলগুলো ও বক্ষ খামচাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিবরিল, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বললেন, এরা সেই সব লোক যারা মানুষের মাংস খায়, পরক নিন্দা করে, গীবত করে এবং মানুষের পিছনে লেগে থাকে, তাদের মান সম্মানে আঘাত হানে। গ্রন্থ মিশকাতুল মাসাবি হাদিস নম্বর পাঁচ হাজার ছয়চল্লিশ, সহি আবু দাউদ চার হাজার আটশো আটাত্তর, আহমদ তিরানব্বই হাজার তিনশো চল্লিশ, শুআবুল ইমান ছয় হাজার সাতশো ষোলো, সহি আত তারগিব দুই হাজার আটশো উনচল্লিশ। হে কবরবাসী মুমিন ও মুমিনগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ইনশাআল্লাহ অবশ্যই আমরাও তোমাদের সাথে মিলিত হচ্ছি। আমরা আমাদের ও তোমাদের জন্য আল্লাহর কাছে শান্তি ও নিরাপত্তা প্রার্থনা করছি। মিশকাতুল মাসাবি এক হাজার সাতশো চৌষট্টি।
লাশ যদি নাবালক ছেলের হয় তবে নিচের দোয়া পড়তে হবে। আল্লাহুম্মা আলহুলানা ফারতাজ ওয়াজ আলহুলানা আজরাও ওয়াজুখরাও ওয়াজ আলহুলানা শাফিয়ান ওয়া মুশাফান। হে আল্লাহ, উহাকে আমাদের জন্য অগ্রগামী করে ও উহাকে আমাদের পুরস্কার ও সাহায্যের উপলক্ষ করো এবং উহাকে আমাদের সুপারিশকারী ও গ্রহণীয় সুপারিশকারী বানাও। বিস্তারিত। হাসান বসরি রাহ যখন ছোট শিশুদের জানাজায় পড়তেন তখন তার উপর সূরা ফাতিহা পড়তেন এবং এ রকমের দোয়া বলতেন। বুখারী।